হালকা আঁচে করো না?
না, লাস্টে কি করছি, এবার পকোড়া ভাজছি। আর গেস্ট আসতে আর বেশিক্ষণ বাকি নেই।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রিয়া, দেশ বিদেশের গল্পকথার নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। এই যে গেস্টরা আসবে বলে আমি দুপুরে খাওয়া দাওয়ার পর একটু তাড়াহুড়ো করছি, আর এইদিকে মেয়ে আমাকে ধরেছে, আমার সঙ্গে খেলো, এইভাবে আমাকে একটু ঘোরাও, এইসব ওর আবদার চলছে। কারণ এখন তো ছুটি চলছে, আজকে বারটি হচ্ছে শুক্রবার, এ আজকে আমার মেয়েরও স্কুল ছুটি আর তার বাবারও ছুটি। আর যে গেস্ট দুজন আসবেন তারা ওনারা হাজব্যান্ড ওয়াইফ আসবেন, তো ওনাদেরও আজ অফিস ছুটি, তাই জন্য ইনভাইট করা হয়েছে। ওনারা আসবেন সন্ধ্যে সাড়ে ছটার সময়। তো মেয়েকে এইভাবে খেলাধুলা করানোর পর এই যে আমি এই রান্নাটা শুরু করেছি, বানাবো হচ্ছে একটু পাস্তা আর চিকেন গার্লিক গার্লিক চিকেন আর একটু ভেজ ফ্রাইড রাইস আর চিকেন পকোড়া আর ভেজ স্যালাড। তো এইটুকুই বানাবো। তো যে গেস্টরা খাবেন, আমাদের ইন্ডিয়ান খাবারই আমরা বানাচ্ছি, তার কারণ তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম তারা কী খেতে পছন্দ করেন। যেহেতু যে গেস্ট দুজন আসবেন হাজব্যান্ড ওয়াইফ, ওনারা আমাদের দেশের মানুষ নন, ওনারা ইন্ডিয়ানও নন, ওনারা ইউরোপিয়ানও নন, ওনারা হচ্ছেন রাশিয়ান। তো ওই জন্য ওনারা একদম ঝাল ছাড়া খাবার খান। তো আমার মা এমনিই তো কোনো দিন আমি এইভাবে ঝাল ছাড়া রান্না কারুর জন্য করিনি, মানে একদম লঙ্কাবিহীন রান্না আজ পর্যন্ত আমি কোনো দিন করিনি। তো তাই ওনাদেরটা ফার্স্ট আমার কাছে, তাই একটু মনে হচ্ছিলো কি জানি ওনারা খেতে পারবে। তো আমি একটু চিন্তা ভাবনাতেই আছি যে কোনো নন স্পাইসি খাবার এরকমভাবে আমি বানাচ্ছি, জানি না এই ইন্ডিয়ান খাবার ওনারা খেতে পারবেন কি না। ওনারা আগেও একবার এসেছিলেন আমার বাড়ি, তখন আমরা, আমি আর আমার মেয়ে প্রথম এখানে আসি, তখন এসছিলেন আমাদেরকে দেখতে। আমার ব্যাপারটা খুবই ভালো লেগেছিলো। তখন ওনাদেরকে সেইভাবে আপ্যায়ন করতে পারিনি, তার একটাই কারণ আমার কাছে সেরকম বিশেষ কিছু আয়োজন করার মতো জিনিসপত্র ছিল না। তো ওই জন্য আমি এখন তো অনেকটা দিন পেরিয়ে গেছে, তাই ভাবলাম ওনাদেরকে একবার ইনভাইট করাই যাক। আর এখন তো ছুটি চলছে, তাই জন্য ওনাদেরকে ইনভাইট করেছি। ওনাদের আসার প্রায় সময় হয়েই এসছে, তো আর কিছুক্ষণের মধ্যেই ওনারা চলে আসবেন। তো টেবিল সাজানোটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এদেশে একটি কালচার আছে যে কেউ কারোর বাড়িতে ইনভাইট করলে ওনারা আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন যে আমরাও কিছু তোমাদের জন্য বানিয়ে নিয়ে যাবো কি না। তো আমরা একদমই না করে দিয়েছি যে না, যেটা আমরা বানাবো সেটাই আপনা আপনাকে খেতে হবে। তো এই যে লাস্ট আমি পকোড়াটা ভাজছি, ওইদিকে স্যালাডের জন্য সব কিছু রেডি করে রেখেছিলাম, শুধু ওনারা আসলে এটা মিক্সড করে নেবো। আর পকোড়াটা ততক্ষণে তাহলে গরম থাকবে, আমাকে আর দ্বিতীয়বার ভাজতে হবে না, তাই জন্য আর কি। এই জন্য লাস্টে পকোড়াটা ভেজেছি। সব কিছু রেডি হয়ে যাওয়ার পর এই যে ওনারা চলেই এসছেন, হাজব্যান্ড আনতে গেছিলো। দেখুন কত সুন্দর একটা ফুল নিয়ে এসছে আমার জন্য। আর আমি তো খুবই ফুল ভালোবাসি, বিভিন্ন ফুলের ফটো দিই, সেটা তো আপনারা দেখেইছেন। আর খুবই ভালো লাগলো এই জিনিসটি, উপহারটি পেয়ে আমার। আর এইদিকে আমরা যখন গল্প করতে ব্যস্ত, মেয়ে তখন কি করবে খুঁজে পাচ্ছিল না, তাই ও একটা পাজেল খেলা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তো এই যে আমাদের খাওয়া দাওয়া গল্প করতে করতে কখন সন্ধে সাতটা থেকে, মানে এখন তো এই দেশে গরমকালে অনেকটা দেরিতে সূর্য অস্ত যায়, তাই রাত দশটা কখন বেজে গেছে আমরা খেয়ালই করিনি। তো যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।